অনেকেই বক্তব্য দিয়েছেন, আমাদের মৎস্য কর্মকর্তা উনি বুঝতে পেরেছেন এই এলাকায় মাছ ছাড়ার জন্য আসল সময়টা হয় মে মাস। এক একটা জায়গার পরিবেশ এক এক রকম। উনি এসেছেন খুলনা থেকে, ওই অঞ্চল থেকে এসেছেন, ওই অঞ্চলটা হলো চিংড়ির জন্য বিখ্যাত। তো উনি যখন এসেছেন তখন আমি বললাম যে আপনি ওখান থেকে এসেছেন, তাহলে আমাদের এই এলাকায় চিংড়ি উৎপাদনের কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে সেটা যদি আপনি একটু থিঙ্ক করেন। চিংড়ি চাষের জন্য আপনারা জানেন যে লবণাক্ত পানিটা একটি ইম্পর্টেন্ট, সে সেটি একটি ক্রাইটেরিয়া রয়েছে। তো কীভাবে আমরা এই এলাকায় চিংড়ি উৎপাদন করতে পারি, কারণ এই এলাকায় একটি বিশাল মৎস্য উৎপাদনের একটি হাব, এতগুলো হাওর, এবং এখন এই সময় বর্ষাকালে বিশেষ করে পুরো এলাকা জুড়ে একদম পানিতে তলিয়ে গেছে মাঠঘাট, অর্থাৎ মৎস্যের জন্য একেবারে অভয়ারণ্য যাকে বলে। তো এই এলাকায় হলো মাছের এত বড় উৎপাদন ক্ষেত্র, সেই উৎপাদন ক্ষেত্রটাকে আমাদেরকে ধরে রাখতে হবে এবং মৎস্য উৎপাদনটাকে বৃদ্ধি করতে হবে। তো আমি ভাবছি যে এলাকায় কী কী করে চিংড়িরও উৎপাদন বৃদ্ধি করা যায় বা চিংড়ি চাষ করা যায় কিনা, সেটি ওনার সাথে কথা বলছিলাম। ওভারঅল যেটি বলেছে, আমরা আসলে এখানে যারা এসেছি আমরা ম্যাক্সিমামই কিন্তু গ্রাম থেকে বড় হয়ে এখানে এসেছি। সঙ্গত কারণে আমাদের কিছু না কিছু অভিজ্ঞতা রয়েছে, মাছের ব্যাপারে বলেন বা যে কোনো বিষয়ে বলেন, আমাদের কিছু না কিছু অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতার ক্ষেত্রে দেখেছি আমার এলাকা যেহেতু বিল এলাকা, এই এলাকায় হলো কই মাছের উৎপাদন, উৎপাদন বলতে ন্যাচারালি কই মাছ, মাদারীপুরের কই মাছ বিখ্যাত কই মাছ, সবাই জানে এটি। বাট এই এলাকায় এসে আমি দেখলাম এখানকার বিখ্যাত মাছ হচ্ছে বোয়াল, আইড়, বাইন, এগুলো আমার মনে হয়েছে। তো এগুলো তো সুস্বাদু মাছ বলাই ভালো, স্বাদে গন্ধে অপূর্ব সেই মাছ। আপনারা যারা মাছে মাছ খান, মাছ বলতে বাঙালিরা সবাই মাছ খাই, আমরা মাছে ভাতে বাঙালি, সেই স্লোগানটা যে একেবারে হারিয়ে গেছে সেটি নয়, এখনও আমরা মাছ পছন্দ করি। আমাদের বাঙালিদের পাঁচ তিন বেলার খাবারে একটু মাছ না থাকলে আমাদের খাবারটা পূর্ণ হয় না। তো আমরা আসলে মাছে ভাতে বাঙালি এবং মাছ আমরা পছন্দ করি। আমরা এই এলাকায় এসে দেখলাম এই হাওর এলাকায় মাছের একটি বড় হাব, সে কারণে এই মাছ উৎপাদন এবং মাছকে সংরক্ষণ আমাদের করতে হবে। কিন্তু সেই মাছের উৎপাদন এবং সংরক্ষণে কিছু কিছু সমস্যা আমরা দেখি। আমি গত বছর এখানে আসার পরে সিলেটে একটি প্রোগ্রামে গিয়েছিলাম, সেই প্রোগ্রামে আমি একটি কথা স্যারকে বলেছিলাম যে স্যার, আমাদের ইলিশের জন্য একটি ব্রিডিং পিরিয়ড রয়েছে, সেই পিরিয়ডেও একেবারে অনেক শক্তভাবে মনিটরিং করা হয়, তাতে ওই সময়টা বন্ধ থাকার ফলে আমরা ভালো ইলিশ পেতে পারি। এখানে তো ইলিশের উৎপাদন নাই, এটি সম্ভব না, কারণ এটি সামুদ্রিক মাছ। এখানে যেই মাছটি আছে সেটির একটি ব্রিডিং পিরিয়ড আছে, সেই পিরিয়ডটাকে যদি মন্ত্রণালয় থেকে ঘোষণা করে এবং আমাদেরকে সেটি আমরা যদি মনিটরিং করি তাহলে এখানেও কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটির মাছ আমরা পেতে পারি। এখানে একটি সমস্যা হয়েছে যে এই যে ব্রিডিং পিরিয়ড, সেই টাইমটা আমরা ধরে নিয়েছি ধরেন বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এরকম সময়, অথবা জ্যৈষ্ঠ আষাঢ় এরকম যেই সময়টা আপনারা ভালো মনে করেন, সেই সময়টা মূল সমস্যা হলো যে আমাদের মৎস্য চাষের সাথে এই মাছের কর্মের সাথে যারা জড়িত রয়েছে তাদের জন্য একটি ফ্যাক্টর হয়েছে, কেননা তারা তারা বেকার হয়ে যাবে। তখন আমরা একটি প্রস্তাব দিয়েছি যে আমরা তো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করি, যেমন যখন কাজ থাকে না তখন বিভিন্ন কর্মসূচি নেই, সেই কর্মসূচির আওতায় তাদেরকে আনতে হবে, যাতে তারা এই বেকার অবস্থায়ও যেন তার পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে পারে। কারণ তার একমাত্র জীবিকা হচ্ছে মৎস্য চাষ বা মৎস্য ধরা বা এর সাথে। তো তাকে যদি আমি কর্মহীন করে থাকি তাহলে এই ফ্যামিলিটা কি হবে, অসহায় হয়ে যাবে। কিন্তু আমাদের তো রাষ্ট্রের দায়িত্ব আছে, আমাদের একজন জনগণ যেন না খেতে পেয়ে মারা না যায়, সেই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। তো এটি কিন্তু কাজ হচ্ছে এবং আমাদের এটি কিন্তু একটি সময় দেখবেন যে এই সময়টা মৎস্যের এই হাওর এলাকায় একটি ব্রিডিং পিরিয়ড টাইম নির্ধারণ করবে। তবে আমরা আমাদের মৎস্যের সাথে যারা জড়িত তাদের বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি। অনেকগুলো বিষয়ে কথা বলেছেন যে মাছ, এই এলাকার মাছ এত সুস্বাদু মাছ, এত ভালো মাছ, আমরা সবাই খেতে পছন্দ করি, কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে এই মাছের সর্বশেষ পোনা রেণুটা পর্যন্ত ধরে আমরা খেয়ে ফেলি। সেটি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা কারেন্ট জাল ব্যবহার করেন, অনেকে বলেছে যে ইলেকট্রিক শক দিয়ে মারেন, বিভিন্ন রকমের অসাধু উপায়ে মারেন। কেন আপনারা করবেন সেটি বলেন? আমরা না হয় একটু কম খেলাম, আমরা তিন বেলার জায়গায় না হয় দুই বেলা খেলাম, কিন্তু এত অসাধু উপায়ে আমাদের মাছ ধরতে হবে কেন? সবচেয়ে ভয়ঙ্কর একটি মেসেজ আমি পেয়েছি, সেটি হলো আমি সর্বশেষ খালিয়াজুড়িতে গেছি, ওখানে একজন বক্তব্য দিল, সেই বক্তব্যটি হলো এমন এক প্রকারের ওষুধ ওই পানির মধ্যে দেওয়া হয় যার ফলে অক্সিজেনটা থাকে না এবং মাছ পানিতে ভেসে আসে, আসলে একটা বিষক্রিয়া হয়। এই প্রক্রিয়ার সাথে জড়িত একটি ছেলে, যে তরতাজা একটি যুবক, সে কিছুদিন পর মারা গেছে। তার মানে এটি কত মারাত্মক একটি বিষক্রিয়া, যেখানে মাছ না মানুষও মারা যায়। তাহলে আমরা এত বড় একটি অসাধু কাজের সাথে কেন জড়িত থাকব? আপনাদেরকেও আমার অনুরোধ থাকবে, আমরা এই অসাধু উপায়ে মাছ ধরা, বিষ প্রয়োগ করে মাছ ধরা, কারেন্ট জাল দিয়ে মাছ ধরা, তারপরে ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা, দয়া করে এগুলো একটু বন্ধ রাখি। হ্যাঁ, আমরা আইন প্রয়োগ করবো কেন? আপনার কি মনে হয় যে এই বিষ প্রয়োগে মাছটি ধরবে, ধরে বিক্রি করবেন, সেটি আপনি আপনার সন্তানকে খাওয়াতে পারবেন? সেটি যদি আপনি না পারেন তাহলে আপনি ওভারঅল জনগণের জন্য আপনি এটি করবেন কেন? আপনার ব্যবসা, আপনার বাণিজ্য হতে পারে, তাই বলে এইভাবে বিষ প্রয়োগ করে মাছ মারা যাবে না। এই এইগুলো আপনারা খালি মনে করেন যে না, সরকারের দায়িত্ব রয়েছে, তাদেরকে নিরুৎসাহিত করা, তাদেরকে বন্ধ করা, আমরা জেল হাজত দেবো, সেটা কিন্তু আসলে রিমেডি নয়। সেটা আমরা করতে পারি, কিন্তু সেটা দিয়ে আমরা আসলে নিয়ন্ত্রণ করতে পারবো না। আমরা যদি নিজেদের মধ্য থেকে এই অনুভূতিটা আমরা না জাগাতে পারি যে এই মাছগুলো বড় হবে, এগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খেয়ে বড় হবে, আমাদেরকে সবাই সুস্থ থাকতে হবে, সেটা যদি আপনাদের নিজেদের ভিতর থেকে জাগ্রত না হয়, আইন প্রয়োগ করে এগুলো নিয়ন্ত্রণ করা যায় না। অতএব আমার অনুরোধ হবে, আপনি আপনার বিবেককে জাগ্রত করুন। আপনার সন্তানকে যদি ওই মাছটি খেতে না দিতে পারেন, দয়া করে এটি সকল জনগণের জন্য এই প্রক্রিয়াটা করা যাবে না। এই জায়গায় আমাদেরকে সবাই মিলে কাজ করতে হবে। কোনোভাবেই বিষ প্রয়োগ করে মাছ ধরা যাবে না, কারেন্ট জাল দিয়ে একেবারে পোনা মাছ ধরা যাবে না। এটি হলো মাছের সাথে একটি বিষয়।